আসসালামু আলাইকুম। আপনার পছন্দের ফটো বা ভিডিও সারা জীবনের জন্য সেভ করে রাখতে পারবেন, এটা কখনোই ডিলিট হবে না। শুধুমাত্র একটা কাজ দেখিয়ে দেবো, সে কাজটি যদি করে রাখেন, আপনি ফটো তুলবেন, অটোমেটিকলি সে জায়গায় সেভ হয়ে যাবে। শুধু এই ক্যামেরার অপশন না, আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ, ইমোতেও এই সেটিংসটি করে রাখতে পারেন। কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কোনো ফটো শেয়ার করে, সেটা ডাউনলোড করে রাখলে আপনার অটোমেটিক সেভ হয়ে যাবে, অটোমেটিক এটা সেভ হয়ে যাবে, আপনাকে এখানে এনে আর সেভ করতে হবে না। কিভাবে করবেন এই কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন। এই চ্যানেলে নতুন সবাই থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আমরা একটা অ্যাপসের সহযোগিতা নিতে হবে। তো এই অ্যাপসটি প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনই থাকে। এই google photo এই অ্যাপসটি আমরা ব্যবহার করব। আমরা কী করব, google photo যে অ্যাপসটি, এই অ্যাপসটি ওপেন করব। আপনি যদি আগে কখনো এই অ্যাপসটি ব্যবহার না করে থাকেন, তাহলে এই অ্যাপসটি ওপেন করার সময় অ্যালাউ বা পারমিশন চেপে সেটা করে দেবেন। আর আপনার এই উপরে দেখতে পাবেন, তারপর এরকম একটা ইন্টারফেস, ওই উপরে কর্নারে আমার ছবিটি, তো আমার যেখানে ছবি শো করছে সেখানে আপনার কোনো একটি অক্ষর শো করতে পারে আপনার জিমেলের, এটা অটোমেটিকলি আপনার ফোনে থাকা যে জিমেলটি আছে সেটা নিয়ে নিবে। তো এখান থেকে আপনি কি করবেন, ওই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন backup একটি অপশন আছে। এখানে ওই ব্যাকআপের যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিলে আপনার সামনে ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন ইউজ ডাটা একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন আপনি ডেইলি লিমিট কত এমবি ব্যবহার করতে চাচ্ছেন backup হিসেবে এখানে শো করছে। আপনি চাইলে 10 এমবি দিতে পারেন, 5 এমবি দিতে পারেন, 30 এমবি দিতে পারেন। তো আমি এখানে আনলিমিটেড দিয়ে দেবো। আনলিমিটেড দিয়ে তারপর এর নিচে দেখতে পারবেন দুটি অপশন আছে, এই দুটি অপশন আপনি অন করে দেবেন। নিচে দুটি অপশন অন করে দেবেন আর এখানে আনলিমিটেড উপরেরটা দিয়ে দেবেন। দিয়ে এখান থেকে বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর আবার এখান থেকে বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর এখানে দেখতে পাবেন এটা backup হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা আইটেম এখানে backup হচ্ছে। তো তারপর আমরা কী করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন can't find your photo or video একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন বন্ধুরা, খুবই উপকারে আসবে আশা করছি। এখানে দেখতে পাবেন চেক ডিভাইস ফোল্ডার একটি অপশন আছে, চেক ডিভাইস ফোল্ডারে ক্লিক করে দেবেন। তো আমরা কী করবো, এই চেক ডিভাইসের উপরে যদি আমরা ক্লিক করে দিই আপনার সামনে সকল ফোল্ডার এখানে শো করবে। দেখুন, ধৈর্য ধরে কন্টিনিউ করুন ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তারপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। আপনি যে ফোল্ডারে backup নিতে চাচ্ছেন অটোমেটিকলি সেভ হয়ে যাবে এসে এখানে, সে ফোল্ডারটার উপরে একবার ক্লিক করে দেবেন। যেমন ক্যামেরা আছে, ইনশট আছে, ডাউনলোড আছে, পিক্সেল ল্যাব, ইমো, আপনি যে ফোল্ডারে নিতে চাচ্ছেন সে ফোল্ডারের উপরে ক্লিক করবেন। তো আমি ক্যামেরার উপরে ক্লিক করে দিলাম। ক্যামেরাতে ক্লিক করে দিলে এখান থেকে যদি আমরা এই অপশনটি অন করে দিই, আমাদের সামনে এক সেটিং অপশন চলে আসবে। আর আমরা ওই ক্যামেরা দিয়ে যে ফটোটাই তুলবো সে ফটোটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এই যে আমি এটা অন করে দিলাম, অন করে দেওয়ার সেটিংসে ক্লিক করে দিলাম। এখান থেকে এটা অন করে দিলে আপনার সামনে জিমেল শো করবে। আপনি যে জিমেল আন্ডারে এটা backup নিতে যাচ্ছেন সেই জিমেলের পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, কেননা আপনি যদি এই ফোনটি ছাড়া অন্য একটি ফোনের মধ্যে আপনি যদি এই জিমেলটি লগ ইন করান তাহলে পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। আর যদি এই জিমেলটি লগ ইন না করাতে পারেন তাহলে আপনি আর এই ফটোগুলো বা ভিডিওগুলো পাবেন না। তো আমি এটা সিলেক্ট করে দিলাম, যেমন একটা জিমেল সিলেক্ট করে দিয়ে তো আমি কি করলাম, এখান থেকে বেঁকে চলে আসলাম। বেঁকে চলে আসার পর আবার এখান থেকে বেঁকে চলে আসবো। বেঁকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন ক্যামেরার ফোল্ডারের মধ্যে রয়ে গেছে। আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনার ফোল্ডারগুলো শো করবে। এখন আমি দেখিয়ে দেবো ইমোর ব্যাকআপটা কীভাবে নেবেন। একই প্রসেস সম্পূর্ণ করতে পারবেন। তো আমি ইমোতে ক্লিক করে দিলাম। ইমোতে ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে দেখতে পাবেন একটি অপশন, এখন আর কিন্তু আপনাকে কোনো জিমেল চাইবে না, এখন এটা অন করে দিলেই হয়ে যাবে। তো এভাবে আপনি পছন্দ মতো আপনি যে ফোল্ডারটার ব্যাকআপ নিতে চাচ্ছেন, যেমন আরও একটা আছে হোয়াটসঅ্যাপ, আপনি চাইলে এভাবে অন করতে পারেন। অন করে দিলে এটা অটোমেটিকলি আপনার ব্যাকআপে চলে যাবে। এটা সারা জীবনের জন্য এখানে এসে সেভ হয়ে যাবে, ভিডিও হোক বা ফটো হোক, এই ফোল্ডারের মধ্যে যা যা থাকবে সবগুলো অটোমেটিকলি এখানে চলে আসবে।
তো ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই চ্যানেল নতুন সবাই থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।